কোনো অভিমান ছিল না, বাট আমি খুবই ডিস্টার্ব ছিলাম। যারা আমাকে আমার এই সিচুয়েশনটা ক্রিয়েট করেছে, আমি জানি আমি নাম বলবো না, চাইলে আমি অ্যাকশনও নিতে পারতাম, বাট আমি নিইনি। আমি।
অভিনেত্রী শখের প্রাক্তনকে বিয়ে করেছেন mehjabin। জি বন্ধুরা, আদনান আল রাজীব ছিলেন অভিনেত্রী শখের প্রাক্তন। মূলত শখের প্রাক্তন প্রেমিক আদনান আল রাজীব এখন মেহজাবিনের হাজব্যান্ড। মূলত বাংলা লিঙ্কের অ্যাডগুলো ছিল সেই সময়ে খুবই ভাইরাল। আর এই বাংলা লিঙ্কের সেই সময়ে ভাইরাল পাবলিক পছন্দের অ্যাডগুলো করত সারিকা আর শখ। আর এই অ্যাডগুলোর বেশিরভাগ ডিরেকশন দিত আদনান আল রাজীব। তার সূত্র ধরেই শখ আর রাজীবের মধ্যে প্রেমের সম্পর্ক শুরু হয়েছিল।
হ্যাঁ।
হাজব্যান্ড হিসেবে কি ক্যামেরার সামনের মানুষ পছন্দ করো না পেছনের মানুষ?
না, একদমই না।
পেছনের মানুষ বলো ডিরেক্ট। আবার পছন্দ করো কি সামনের মানুষ না পেছনের মানুষ?
ঠিক তারপরেই mehjabin চ্যানেল আইতে লাক্স সুন্দরী প্রতিযোগিতায় বিজয়ী হন। আস্তে আস্তে মেহজাবিনও বাংলা লিঙ্কের অ্যাডে চলে আসেন। mehjabin আসার পর থেকেই শখ আর রাজীবের মাঝে ভাঙন শুরু হতে থাকে। আর এদিকে ফাঁকা মাঠে mehjabin আদনানকে পটিয়ে তার করে নেয়। মূলত গুঞ্জন উঠেছে আদনানের কারণেই আজ মেহজাবিনের এই অবস্থান। সেই সময়ে শখের কেরিয়ারেও নামে চরম ধস। প্রথম দিকে শখ বেশ ভালো কাজ করলেও আদনানের সাথে সম্পর্ক ভাঙনের সাথে সাথেই তার কাজ প্রায়ই কমে যায় এবং mehjabin চলে আসে লাইমলাইটে। আদনানের কারণেই নাকি mehjabin অনেক বেশি সুযোগ সুবিধা পেয়েছে এবং তার জনপ্রিয়তার পেছনে আদনানেরই নাকি হাত রয়েছে। এটি শবনম ফারিয়া সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করেছিলেন। তবে এটা নিয়ে শবনম ফারিয়াকে বেশ বিতর্কর মুখেও পড়তে হয়েছিলেন। মাঝখানে আবার শোনা যায় সাফা কবিরের সাথেও নাকি আদনান আল রাজীবের সম্পর্ক ছিল। এই মেহজাবিনের কারণেই নাকি তাদের মাঝেও ভাঙনের সৃষ্টি হয়। আর এই কারণেই সকল সেলিব্রিটি আদনান ও মেহজাবিনের বিয়েতে উপস্থিত থাকলেও সাফা কবির তাদের বিয়েতে উপস্থিত হননি। তবে সবশেষে মিডিয়ার গুঞ্জনকে সত্য প্রমাণিত করে অবশেষে mehjabin এবং আদনান আল রাজীব তাদের বিয়ের কাজ সম্পন্ন করেছেন।